এই হচ্ছে R15 V3, V3 হচ্ছে ফুল ইঞ্জিন, R15 V3 full engine কাজ করা হচ্ছে, করতেছি। আর হচ্ছে R15 M, M4 যেটা নতুন বাসন যেটা, এটারও ফুল ইঞ্জিন। এটা বিকট সাউন্ড ছিল, অতিরিক্ত বিকট সাউন্ড ছিল। সো R15M এর যে ইঞ্জিনটা, এটা হচ্ছে এটা হচ্ছে R15M এর ইঞ্জিন। এই যে দুইটারই যে মিলায় একটা ইঞ্জিন। R15M এর যে বডি কিটগুলো, এগুলা সব বডি কিটগুলা। আর এই হচ্ছে V3, R15 V3 যেটা, এই হচ্ছে V3, R15 V3, V3 engine হচ্ছে এটা। এটা কি পরিমাণ ময়লা হয়েছে ইঞ্জিনের ভিতরে, এই দেন, এই হচ্ছে R15 V3 engine, এটা ফুল ইঞ্জিন R15 V3। আর R15M এর হচ্ছে ফুল ইঞ্জিন, নতুন বাসন। তো দুটারই ফুল ইঞ্জিনে কাজ হচ্ছে।